আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু থ্রি পিস থাকতেছে। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ইন্ডিয়ান একটা থ্রি পিস থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু সুন্দরভাবে এরকম ভাবে কাজ কাজ করা থাকতেছে। গলার পোর্শনটা যেরকম ঘন কাজ আছে এন্ড হাতার পোর্শনে যেরকম ভাবে কাজ করা, ফুল ড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কিন্তু আনস্টিচ থ্রি পিস হবে, আপনারা যেরকম ইচ্ছা আপনারা নিজের মতো করে মেক করে নিতে পারবেন। এই যে নিচেও কিন্তু ঘনভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
কাপড়টা খুবই ভালো, ইন্ডিয়ান মুসলিম বলে একদম ইন্ডিয়ান মুসলিম।
কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে থাকতেছে? ইন্ডিয়ান মুসলিম কাপড়। কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ দেওয়া আছে, যার যেরকম সাইজ লাগবে আপনারা নিজের মতো করে মেক করে নেবেন। এই যে থাকতেছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়টা কিন্তু খুবই সফট হবে।
এই যে সালোয়ারের কাপড়,
এন্ড হচ্ছে যে বিগ সাইজ একটা দোপাট্টা, ওনাটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একদম বিগ সাইজ একটা ওড়না।
এটা কিন্তু ফুল ওনাটা কিন্তু যেরকম ভাবে কাজ করা থাকতেছে দেখতে পাচ্ছেন। বিগ সাইজ একটা ওড়না থাকবে, ওড়নাতে কিন্তু এরকম ভাবে সাইডের পোর্শনটা যেরকম ভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ফুল ওড়নাটা যেরকম ভাবে কাজ থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালার গুলো জাস্ট আমরা একটু ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
থ্রি পিসটা আপনার যার
কাপড় কিন্তু দেওয়া আছে, আপনার যার যেরকম লাগবে, আপনার স্ট্যান্ডার্ড সাইজ আছে, যেরকম লাগবে আপনাদের আপনারা ই করে নেবেন।
প্রত্যেকটার সাথে সেম দোপাট্টা, সেম সালোয়ার কাপড় দেওয়া,
দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা কিন্তু আজকে স্পেশাল অফারে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির থ্রি পিস গুলো আমাদের আমাদের নীলা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন।
একদম স্পেশাল
লাস্ট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে paste colour,
পেস্ট কালার। প্রত্যেকটার সাথে same dupatta,
same to same কিন্তু দুই পাটা থাকতেছে। এটার প্রাইস কিন্তু আজকে ধামাকাদার অফারে দিয়ে দিব।
সেম ওড়না।
প্রাইসটা আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে বলে দিব। ফ্রেন্ড, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকতেছে। ফুল ড্রেসটা কিন্তু এরকম ভাবে আপনার সিকোয়েন্স এন্ড জরি সুতার কাজ করা থাকতেছে, খুবই চমৎকার। ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। নিচের পোর্শনটা হবে যেমন, নিচের পোর্শনে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে, ভিতরে ইনার করা আছে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার আনস্টিচ একটা থ্রি পিস হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এই যে হাতটা সুন্দর,
এটার কয়েকটা কালার আছে, কালার গুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার সাথে কিন্তু হ্যাঁ একটা সেম টু সেম একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন।
সাথে সেম দোপাট্টা,
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। এন্ড বিগ সাইজ একটা দোপাট্টা পেয়ে যাবেন, যা দোপাট্টা থাকতেছে আপনার ফুল কাজ করার মধ্যে, ঠিক আছে। ফুল দোপাট্টাটা হবে আপনার একবারে বিগ সাইজ যেটা ওইটাই কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই বেস্ট কোয়ালিটির কাপড়গুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার কাপড়টা কি হবে, ম্যাটেরিয়ালসটা কিন্তু কি থাকতেছে, এটার ইন্ডিয়ান কিটক্যাট কাপড়ের মধ্যে থাকতেছে এটা ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছেন।
ইন্ডিয়ান কিটক্যাট,
এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হিট কালার।
প্রত্যেকটা হিট কালার, সেম দোপাট্টা, সেম সালোয়ার,
আজকের এই ভিডিও থেকে আপনারা অফারে এই থ্রি পিস গুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট ওয়ান যে কিটক্যাট গুলো দেখাচ্ছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন, যে কিটক্যাটটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে, ফ্লোরাল প্রিন্টের কাজ করে, এখানে কিন্তু সুতার কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
একদম।
সেম টু সেম একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনটা হবে এই যে এটার এমন, নিচের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা ইন্ডিয়ান থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমাদের এই ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো এটার ওড়নাটা কিরকম হবে আমরা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে এরকম সেম টু সেম একটা ওড়না পেয়ে যাবেন আপনারা থ্রি পিসের সাথে ম্যাচিং করে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন কিটকাট, এটা maybe chicken curry, right?
KitKat না, এটা চিকেন কারি।
Chicken curry, হ্যাঁ। এটার মধ্যেও কিছু কালার আছে, এটার মধ্যে একটাই কালার হবে। স্টক ক্লিয়ারিং অফারে পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস গুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যা বাহির থেকে অনেক কমে।
আপনারা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম বারো পনেরোশো টাকা লাগবে, আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
আটশত পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা হবে একটু ডিফারেন্ট, ফুল ডিজাইনটা কিন্তু যেরকম ভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে নিচে আর হচ্ছে উপরে কাজ করা, হিউজ কিন্তু কাপড় দেওয়া আছে।
হিউজ কাপড় দেওয়া আছে।
বডি আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত আপনার নিজের মতো করে মেক করে নিতে পারবেন। নিচের পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু হচ্ছে আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে। নিচের পোর্শনটা হবে এরকম, এটা সেম টু সেম কিন্তু একটা বিগ সাইজের নামাজি ওড়না পেয়ে যাবেন।
সেম সাইজের বিগ সাইজ একটা নামার জন্য
ওড়নার মধ্যেও কিন্তু যেরকম ভাবে কাজ করা আছে, আপনারা হাতে পেলে প্রোডাক্ট গুলো বুঝতে পারবেন যে কি কোয়ালিটি দেওয়া হয়েছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার, এক একটা থেকে এক একটা যা বলার বাহিরে, এত সুন্দর, একেবারে ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা।
অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সো দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ান এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার বুকের পোর্শনটা হবে যেরকম চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে মেবি এটা থাকতেছে, নিচের পোর্শনটা হবে যেরকম প্লেন।
এই যান,
সো এটার মধ্যে কিছু আপনার ইয়ে থাকতেছে, দোপাট্টা থাকতেছে কটনের মধ্যে, এন্ড একটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু আপনার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন।
কোয়ালিটি ফুল কটন। চলো,
প্রাইস কিন্তু সেম অনলি আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যে ধামাকাদার অফার দিব, এটা কিন্তু আরো ধামাকা থাকতেছে। এটা আড়াই সুতার কাজ করা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন।
আড়াইশো সুতার কাজ করা।
এই যে এটা হচ্ছে আপনার মেবি ফ্রন্ট সাইড না, এটা ফ্রন্ট সাইড আর ওটা ছিল ব্যাক সাইড।
হ্যাঁ,
নিচে কিন্তু এরকম ভাবে হচ্ছে আপনার টার্সেল বসানো আছে কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কাপড়টা থাকবে কি কাপড়?
এটা হচ্ছে পিওর কটন,
পিওর কটনের মধ্যে এই থ্রি পিস গুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা দোপাট্টা দেখেন ভাই কি সুন্দর, বিগ সাইজ।
বিগ সাইজ, একদম বিগ সাইজ।
আপনার দোপাট্টার দামে কিন্তু আজকে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইস।
দোপাট্টার দামে থ্রি পিস
এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটা দোপাট্টা হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকতেছে। এটার মধ্যে তিনটা কালার হবে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই আরেকটা কালার, ধামাকাদার অফার। এটাও কিন্তু আনস্টিচ থ্রি পিস থাকতেছে, ধামাকাদার অফার। আজকে কত দিচ্ছে এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়াও, অনলি ছয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। বাহির থেকে এগুলা যদি কিনতে যান আপনারা মিনিমাম আটশো নশো টাকা অনায়াসে চলে যাবে, আর সেলাই করতে অন্যরকম টাকা লাগবে। সো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আনস্টিচ থ্রি পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যা বাহির থেকে অনেক কমে। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।